আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে হাজির হয়ে গেলাম 4.5 মাসের একটা আলট্রা দেখাইতে। এখন তুমি তোমার কয় মাস বলবা তুমি জানো?
আগস্ট মাসে।
না না, মানে তোমার হিসাবে 4.5 মাস, এই তো? আচ্ছা, মেশিনের হিসাবে কত আসে আমরা দেখি। আমরা একটু মেপে দেখি এখন যে ওর হচ্ছে কত আসে। হ্যাঁ, 4.5 মাস হিসাব তো, দেখি সেই হিসাবে ওর কত আসে। ইপিএন চাকরি করে কত বছর জানো তুমি?
এখন 2 বছর আগে করছি, 10 বছর।
আচ্ছা, এখানে আসতে কে কে বলছে?
মেডিকেলে গেছি আর আমি এলাম ম্যাডামের কাছে।
আচ্ছা, 4.5 মাস, হ্যাঁ 18 সপ্তাহ আসছে। তোমার হিসাব ঠিক আছে। বাচ্চা কয়টা তোমার?
দুইটা মেয়ে।
ওটা হচ্ছে মাথার হিসাব। আর আমরা এখন পাটা দেখব। আর যদিও এখন ছেলে মেয়ে টোটালি বলা নিষেধ, বাট মাঝখানে মাঝখানে বাধ্য হয়ে আমাদের অনেক সময় বলতে হয়, যেটা হচ্ছে একদম পুরোপুরি আইনত অপরাধ, না বলাটা ভালো। আর সবাই আমাকে ভিডিওতেও দেখি সবাই প্রশ্ন করে, ম্যাডাম রিপোর্ট দেখে একটু বলে দেন ছেলে হবে না মেয়ে হবে। এইটা হচ্ছে কিন্তু অন্যায়, এটা বলা যায় না। রিপোর্টে কখনো ছেলে মেয়ে লেখা থাকে না। আমরা ওটা অনেক সময় স্ক্যান করার সময় ডাক্তারদের জিজ্ঞেস করলে, যেমন আগে যেটা করতাম আমরা নতুন অর্ডার আসার আগে যে বলে দিতাম, তখন জিজ্ঞেস করে যখন আমরা স্ক্যান করতাম তখন পেশেন্ট যদি আমাদের কাছে প্রশ্ন করতো যে ম্যাডাম ছেলে হবে না মেয়ে হবে বলে দেন। হ্যাঁ, ফ্রিজ করো। এটা হচ্ছে ওর পায়ের মেজারমেন্ট। দেখি এখন পায়ের মেজারমেন্ট হিসাবে ঠিক আছে কিনা। 18 সপ্তাহ মানে 4.5 মাস, তাই না? 4 4 16 মানে 4 মাস, তাই না? আর 2 সপ্তাহ, তার মানে 18 সপ্তাহ। 18 সপ্তাহ মানে 4.5 মাস। মোটামুটি এ ফেলেও 18 সপ্তাহ 2 দিনই আসছে, তার মানে ওর হিসাব ঠিক আছে। এরপর আমরা দেখব হচ্ছে হার্টবিটটা।
মুভ করে চলে যায়। হ্যাঁ চলে গেছে। তুমি আমার ফোনটা তুমি একটু ধরো, আমি দেখাই সুবিধার মতো করে, এইভাবে ধরো, তোমার সুবিধা মতো করে একটু ভিডিওটা করো, আমি একটু ওদের ভালো করে দেখাই। এই যে হার্টবিটটা আসছে, হার্টবিটটা যদি আমি মুভমেন্টটা দেখাও, বাবারে বাবা, লম্ফ জম্ফ করে এসে চলে যাচ্ছে। এইটা মজা। আর এই প্রেগনেন্সিতে যেটা শোনা যাচ্ছে এটা হচ্ছে হার্টবিট। হ্যাঁ, ধম ধম করে শব্দ হবে, এটা হচ্ছে হার্টবিট। এই যে কত আসছে, নর্মালি আমরা জানি হার্টবিট 120 থেকে 160 পর্যন্ত হয়ে থাকে, এটা ভালো আছে, 145 আসছে। দেখেন মানে ওর পজিশনটা দেখেন কি সুন্দর করে শুয়ে আছে। আর উপরে যেটা দেখা যাচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে গর্ভফুল, উপরের দিকে আছে, মানে ভালো পজিশনে আছে। আর এইখানে হচ্ছে জরায়ুর মুখটা, হ্যাঁ। আর এই যে বাচ্চার মাথা, হার্টবিট দেখেন পুরো, এই যে নাক, এই যে নোজ দেখা যাচ্ছে, এই যে পুরা নাক, এই যে মুখ, এই যে সে খাচ্ছে, এই যে নড়তেছে, এই যে কালো অংশটা, এটা জিহ্বা।
কি বাচ্চা বড়?
দেরি আছে ওইটা কি বাচ্চা সেটা বলার, এই এতক্ষণ তো এটাই বললাম, যেটা প্রশ্নই করা যাবে না। এটা টোটালি আইনে তো, আইনে মানে তোমার আইনে নাই, বলা যাবে না। এটা বললে ডাক্তারদের জন্য শাস্তির ব্যবস্থা আছে, সাথে যদি তোমার রুগীরা বেশি প্রশ্ন করে, বুঝছো, সেই ক্ষেত্রে রুগীদেরও কিন্তু শাস্তির ব্যবস্থা আছে, জানো। এটা নতুন আইন, ফেব্রুয়ারিতে এই আইনটা পাশ হয়েছে। তবে আমরা যেটা করব যে ছেলে হোক মেয়ে হোক, আমরা হিসাব করে জিজ্ঞেস করবো যে বাচ্চা সুস্থ আছে কিনা। এটা বাচ্চার পেটের মাপ, বাচ্চার ওজন আসছে 281 গ্রাম। ছোট মানুষ তো, ছোট ছোট ওজন অল্প। তো ওভারঅল এই হচ্ছে গিয়া সুন্দর, এই যে বাচ্চা, এই যে হাত, হাত খাচ্ছে সে, এই যে দেখছেন হাতটা দেখা গিয়ে কেমন খাচ্ছে, এই যে হাত, এই যে হাত, হ্যাঁ হাত তার মুখের কাছে, এই যে আঙ্গুলগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ আঙ্গুলগুলো যে হাত কাছে, পেটের ভিতরেও তারা কত মজা করে দেখান। এই যে হাতের আঙ্গুল বোঝা যাচ্ছে না সুন্দর, এই যে মুখের মধ্যে সে হাত নিয়ে খাচ্ছে, দেখছেন সুন্দর একটা ভিউ আসছে। 4D স্ক্যানে আরো সুন্দর একদম ভালো দেখায়। তো এই হচ্ছে আমাদের পুরা সাড়ে চার মাসের আল্ট্রার হচ্ছে রিপোর্টের ভিডিও, মানে লাইভ ভিডিও আর কি। রিপোর্টের ভিডিও আমি একটু পরেই আসতেছি।
হ্যাঁ, ওভারঅল মানে পুরো পেটের মধ্যে জায়গা আছে তো সে খুব সুন্দর নড়াচড়া করতে পারছে, আরাম পাচ্ছে। এখন মাথার পজিশন একটু মানে ফিক্স থাকবে না, এই থাকবে, এই দিকে থাকবে, এই যে হ্যাঁ, ওর যখন যখন ফিক্সড হবে তখন বোঝা যাবে। এই দেখেন মুভমেন্টটা দেখেন, দেখেন অবস্থা, দেখেন দেখেন কই চলে গেছে। হ্যাঁ, এই যে মুখটা, এই যে নাকটা, হ্যাঁ দেখেন আমি কিন্তু নড়ছি না, সে মুভ করছে এত সুন্দর করে। একটা বাচ্চা পেটের মধ্যে কত কিছু করে দেখছেন। তো ওভারঅল বাচ্চা ভালো আছে আলহামদুলিল্লাহ, বাচ্চার কোনো সমস্যা নাই, ওকে ভালো আছে।